আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে কার্পেটের কালেকশন দেখার জন্য। আপনি কার্পেটগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে আমি রাকিব আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনার যে লাক্সারিয়াস কার্পেটগুলো আছে এগুলো দেখতে চলে আসলাম।
আসলে ভাই সবার রিকোয়েস্টে আসলে আমার এই carpet বিক্রি করতে হচ্ছে। সবাই আমাকে রিকোয়েস্ট করে, ভাই এত সুন্দর শোপিস, ওয়াল ডেকোর, গাছ আপনি শোরুমে সব পাই, ভাই নতুন একটা বাসায় উঠবো, নতুন করে ভাইব দিব, একটা carpet লাগবে, carpet প্রয়োজন, ঠিক আছে? তো তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট এবং স্পেশাল। এই লাক্সারি কার্পেট গুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এক এক করে দেখবো, এক এক করে মেজারমেন্ট বলবো, এক এক করে প্রাইস বলবো, এবং আমাদের ভিডিওতে যে প্রাইস গুলো থাকবে ভাই এগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো ধরনের দামাদামি বা বার্গেনিং সেল আমাদের রাকিব এন্টারপ্রাইজে হয় না, এটা আমি ক্লিয়ার করে দিলাম। আমাদের দোকানে আসলে যেই প্রাইসে পাবেন, অনলাইনে নিলেও সেই প্রাইসে পাবেন। আমাদের প্রাইস রেঞ্জটা আমরা একদম সর্বোচ্চ চেষ্টা করি এবং আমাদের প্রোডাক্টের মান এবং কোয়ালিটি এই জিনিসটা সবচেয়ে বেশি মেনটেন করি আমরা, যে একটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে রাকিব এন্টারপ্রাইজে কখনো আপনি পাবেন না।
জি
তো আল্লাহর নাম নিয়ে শুরু করছি ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং ভালোবাসা রাখবেন যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর আরো কালেকশন দেখাইতে পারি। তো বিসমিল্লাহ পড়ে আমি যে কালেকশনটা দেখাবো ভাই, একটা carpet যে এত সুন্দর হতে পারে এটা না দেখলে আমি নিজেই বুঝতাম না ভাই। এই কার্পেটটা খুবই সুন্দর একটা carpet, এটা হচ্ছে একটা লাক্সারি carpet. আর এটার সাইজ হচ্ছে এখান থেকে এখানে চার ফিট, লম্বা চার ফিট। এটা সম্পূর্ণ লেদার, আর এটার নিচে আছে সম্পূর্ণ মোটা কাপড় দেয়া, যেটা আপনি ওয়াশ করতে পারবেন, র্যান্ডম ওয়াশেবেল। আবার এই যে কার্পেটের যেই উলগুলো দেখতে পাচ্ছেন, তাদের জাস্ট ডাস্ট অ্যালার্জি আছে, ভয়ের কোনো কারণ নাই ভাই, টানলেও ভাই ছুটে খোলার কোনো চান্স নাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কোনো ডাস্ট নাই। আমি হোয়াইট কালার এই জন্য কাভার পরে আসি যাতে টানলে যাতে উঠে না, যে এটা বোঝানোর জন্য।
জি
এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারেন দুই চার পাঁচ দশ বছর ইনশাল্লাহ কিছু হবে না। এটার সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট। এটার প্রাইস রাখছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো। তার উপরে দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার দুয়ারে প্রোডাক্ট যাবে, ঘরের দেখবেন, শুনবেন, বুঝবেন, রাখবেন, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আর আশা রাখছি আজ পর্যন্ত কেউ আমাদেরকে প্রোডাক্ট রিটার্ন করে নাই, যদি কেউ করেন তাহলে আপনাকে কোনো ধরনের ডেলিভারি চার্জ প্রদান করতে হবে না এই কার্পেটের জন্য।
জি
তো আল্লাহর রহমতে এই কার্পেটের জন্য আমাদের রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আশা রাখছি ভাইয়ার চ্যানেল থেকে আজকে আমি ভিডিও দিচ্ছি, আপনারা ভালোবাসা দিবেন। এই একটা কালার, এই একটা কালার গেল, এই একটা কালার আছে, সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। খুবই কোয়ালিটি এবং লাক্সারি একটা carpet. তারপরে দেখেন এই আরেকটা আছে, এটা চার ফিট বাই চার ফিট, এটাও আছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে ভাইয়া এই আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর ডিজাইনের, এটারও প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে যে এই আরেকটা আছে ভাইয়া, এটারও প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মানে জি, চকলেট কালারের মধ্যে, খুব প্রিমিয়াম এবং হচ্ছে খুব লাক্সারি।
চকলেট কালার এটা। জি,
এই carpet গুলার দিকে যদি ভাই মন খারাপ হলে কোনো মানুষ তাকায়, তার মন ভাই ভালো হইতে হবে ভাই। আমার মুখের কথা না ভাই, আপনি যে ভিডিও করছেন আপনার কাছে কেমন লাগতেছে, এক দেখায় সবাই বলতে হবে সুন্দর, এবং এটার প্রশংসা ভাই করতে হবে।
অনেক সুন্দর ভাই। জি,
আর এরকম একটা carpet আপনার বাসায় থাকলে মানুষ সিএনজি ভাড়া করে দেখতে আসবে ইনশাআল্লাহ, যে আপনার বাসায় এমন একটা carpet আছে এবং আপনি যে কোয়ালিটি সম্পূর্ণ মানুষ, সেটা আসলে মুখে বলতে হবে না, আপনার রুচির প্রশংসা করতে হবে ভাই, মানে প্রশংসা করাই লাগবে।
মানে রুচির রুচি বোধের প্রশংসা করবে। জি,
প্রথমে যে carpet টা দিয়ে শুরু করব ভাই, এই carpet টা ভীষণ সুন্দর চকলেট কালারের মধ্যে। এই দেখেন ভাই, এটা অরিজিনাল তার্কিশ carpet ভাই। এটা আপনার ম্যানুফ্যাকচারিং হচ্ছে চায়নাতে, আর এটার যে কাঁচামালগুলো হয় এটা সম্পূর্ণ তার্কির ভাই, ঠিক আছে। ধরেন আমি একটা কথা বলি ভাই, আমি বলতে পারতাম এটা ডিরেক্ট তার্কি থেকে আমি নিয়ে আসছি, মিথ্যা কথার দরকার নাই ভাই, আমার হালাল রিজিক, মেট দিয়ে কিছু যায় আসে না, কিন্তু ভাই যেটা যেটা সেটা আমার বলতেই হবে। যেমন এটা হচ্ছে, আমি যেমন বলি ঢাকা নিউ মার্কেট, এখানে অনেক দেশের ব্যবসায়ীরাও আছে, চায়নার অফিস থাকতে পারে, চায়নার প্রোডাক্ট থাকতে পারে। সেক্ষেত্রে তার্কির কোম্পানি চায়নাতে যে একটা শোরুম খুলছে ভাই, ওই শোরুমের মধ্যে এটা ম্যানুফ্যাকচারিং মানে কাঁচামালটা তার্কির থেকে আসে, কিন্তু তাদের শোরুমটা হচ্ছে চায়নাতে। কারণ চায়না এমন একটা জায়গা, সেটা হচ্ছে বাণিজ্যিক এরিয়া, পুরো ওয়ার্ল্ডের সব মানুষ ওখানে ভিজিট করে এবং ওখান থেকে কিনে, কারণ সেলের জন্য বড় বড় ইন্ডাস্ট্রি বা কোম্পানিগুলো ওখান থেকেই প্রোডাক্ট সোর্সিং করে। সেক্ষেত্রে আমরা এটা তার্কির কোম্পানি, কিন্তু চায়না থেকে এটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে, যে ইম্পোর্ট করছি চায়না থেকে।
মানে ইম্পোর্ট করেছেন আপনি চায়না থেকে। জি
সো এটার প্রাইস হচ্ছে পাশে, আমি প্রাইস বলার আগে পাশের মেজারমেন্টটা বলি, পাশে হচ্ছে পাঁচ ফিট, লম্বা হচ্ছে ভাইয়া সাত ফিট।
জি,
এটার প্রাইস থাকবে একদম পাইকারি প্রাইস, একদম শেষ প্রাইস মানে ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
দেখেন ভাই কত সুন্দর এই যে carpet টা, আঠারো হাজার পাঁচশো হলে ভাইয়া এটা নিতে পারবেন। দেখেন জি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, আমার কাছেও ভাল লাগে।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। জি
আর এরকম একটা carpet আমি মনে করি সবার বাসায় থাকা দরকার। যারা হচ্ছে একটু শৌখিন, যারা একটু লাক্সারি টাইপের বাসা সাজাইতে পছন্দ করেন, তাদের জন্য স্পেশালি ভাইয়া এই যে একটা carpet আছে, এটা হোয়াইটের মধ্যে ভীষণ সুন্দর, আমার কাছে ভীষণ ভাল লাগে। এটারও প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এটার সাইজ হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট।
জি,
এটার প্রাইস হচ্ছে অনলি ফর আঠারো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশটটা দিবেন, মুখস্থ বললে ভাই বুঝবো না, স্টক আছে সীমিত, কারণ রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান থেকে লাইভ দেওয়ার পরে সব ক্লিয়ার মোটামুটি, জাস্ট কয়েকটা পিস আছে। আপনারা যারা পারচেস করবেন স্ক্রিনশট নেবেন, অথবা যারা শোরুম ভিজিট করে পারচেস করবেন, আমাদের একটা শোরুম আছে Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে, একাত্তর number showroom Rakib enterprise zero one. এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, চাইলে কিন্তু এটা ভিজিট করে কিনতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে যেও আমাদের চার্জ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটার প্রাইস দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা। পণ্যের অবশ্যই স্ক্রিনশট আপনাকে নিতে হবে আর ছটফট পারচেস করতে হবে, কারণ এগুলি স্টক লিমিটেড। তারপরে দেখেন ভাইয়া এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, যারা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ করেন, আর এগুলো ভাই র্যান্ডাম ওয়াশ করা যাবে, ওয়াশেবল। এই যে দেখেন খুবই সুন্দর একটা carpet.
ব্ল্যাকের মধ্যে হোয়াইট এবং গোল্ডেন, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
অনলি ফর আঠারো হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন আপনারা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই। তারপরে দেখেন ভাই এই আরেকটা আছে carpet, এই যে দেখেন এটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ভাই।
হোয়াইটের মধ্যে। জি
এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখলেই আপনার মন ঠান্ডা হয়ে যাবে ভাই। এই কার্পেটটাও দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মেজারমেন্ট সেম, লম্বা সাত ফিট, পাশে পাঁচ ফিট, এটা একটু মনে রাখবেন, পাঁচ পাঁচ ফিট সাত ফিট।
জি,
এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই। আঠারো হাজার পাঁচশো হলে এই কার্পেটটা আপনারা নিতে পারবেন। তারপরে ভাই এই আরেকটা carpet আছে, এই যে এখানে, এই যে আমরা যদি দেখি এটা আমাদের বিস্কিট কালার, এটাকে অনেকে ঘিয়া কালার বলে আর কি ভাই।
বিস্কিট কালারের মধ্যে। জি
এই যে দেখেন খুবই সুন্দর সোবার একটা কালার, চোখে ধরবে না এগুলো ভাই, সবই সুন্দর সুন্দর কালার আর সুন্দর প্রোডাক্ট নিয়ে রাকিব এন্টারপ্রাইজ সবসময় আপনাদের মাঝে থাকতে চাই এবং প্রেজেন্টেশন করি আমি ভাই। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
আঠারো হাজার পাঁচশো হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন ভাইয়া আমাদের কাছে একটু কম প্রাইসেরও carpet আছে, কার্পেটের মতো পাপোশ যেগুলো যে যেটা বলে চিনে, এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
থ্রি ডি যেটাকে বলে।
জি থ্রি ডি পনেরোশো পঞ্চাশ নন স্লিপের, ওগুলো কোনো ধরনের স্লিপ ক্লিপ করবে না ভাই।
জি
জি এটা আপনার পনেরোশো পনেরোশো টাকা হলে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটাও থাকবে মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো অনলি পর। তারপরে দেখেন ভাই এই যে এটাও থাকবে অনলি পর পনেরোশো টাকা।
জি
তারপরে ভাইয়া এটাও থাকবে অনলি ফর পনেরোশো টাকা। তারপর এটাও থাকবে অনলি ফর পনেরোশো টাকা। দেখেন আমি এটার উপরে একদম খালি পায়ে সুন্দরভাবে দাঁড়ায় আছি। এরকম এগুলো সোফার মাঝখানে রাখার জন্য ওয়ান অফ the best. তো যারা হচ্ছে এগুলো পারচেস করবেন, এই যে আমাদের এইখানে showroom address Dhaka new market city complex, Biswas building এর একদম নিচতলা, একাত্তর নাম্বার দোকান, রাকিব এন্টারপ্রাইজ। কেউ যদি না চিনেন আমাদেরকে ফোন দিবেন, আমাদের দুইটা নাম্বার আছে, আমাদের লোক আপনাকে যাই রিসিভ করে নিয়ে আসবে ভাই।
জি
তো এই ভিডিওগুলো ভাই দেওয়ার কারণ হচ্ছে ভাই এই যে দেখেন ঘাম টাম বেরোয় গেছে ভাই, আমি কিন্তু বিক্রির জন্য ভিডিও দিছি, যারা দেখবেন বিক্রির জন্যই কেনার জন্যই দেখবেন, অতএব পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, তারপর আমাদেরকে নক দিবেন ভাই কষ্ট করে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখবেন। দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
জি, ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।